Virat Kohli নামটাই যথেষ্ট, মাঠে নামলেই যার আউরায় মুগ্ধ হয় বিশ্ব। কিন্তু এই অবিশ্বাস্য প্রতিভার পাশাপাশি তাকে বারবার শুনতে হয়েছে একটি অপবাদ, তিনি নাকি ভীষণ অহংকারী। তার আগ্রাসনকে অনেকেই ভুল বুঝেছেন, কিন্তু এবার সেই সব সমালোচকদের মুখে কুলুপ আঁটলেন কোহলিরই দীর্ঘদিনের সতীর্থ Ajinkya Rahane. কোহলির attitude নিয়ে রাহানে ফাঁস করলেন এমন এক গোপন তথ্য যা শুনলে বিরাট সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে। কি সেই সত্যি, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সচিন টেন্ডুলকারের পর ভারতীয় ক্রিকেট যখন তার যোগ্য উত্তরসূরি খুঁজছিল, তখনই আগমন ঘটে বিরাট কোহলির। তিনি শুধু রানই করেননি, ভারতীয় দলের মাইন্ডসেট বদলে দিয়েছেন তার হার না মানা মানসিকতা দিয়ে। কিন্তু তার এই আগুন ঝরানো ব্যক্তিত্বের জন্যই তাকে বারবার অহংকারী বা অ্যারোগেন্ট তকমা দেওয়া হয়েছে। সম্প্রতি ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই বিষয়ে মুখ খুললেন অভিজ্ঞ ব্যাটার Ajinkya Rahane. তিনি স্পষ্ট জানালেন, বাইরের মানুষ বিরাটকে যা ভাবেন তিনি মোটেও তা নন। রাহানে বলেন, বিরাটের প্যাশন এবং ইন্টেন্ট নিয়ে আমরা সবসময়ই কথা বলি, কিন্তু আমার মনে হয় যেটা তাকে সবার থেকে আলাদা করে তা হল তার attitude, শেখার আগ্রহ এবং কখনোই হার না ছাড়ার মানসিকতা। বাইরের মানুষ ভাবে বিরাট অহংকারী, কিন্তু সে তা নয়, সে আসলে নিজের জোনের মধ্যে ঢুকে পড়ে। রাহানে আরও একটি গোপন তথ্য ফাঁস করেন বিরাটের ম্যাচ প্রস্তুতির বিষয়ে। তিনি জানান, ম্যাচের দুদিন আগে থেকেই বিরাট এক অন্য জগতে চলে যান। রাহানের কথায়, ম্যাচের আগে সে সতীর্থদের সাথে কথা বলা প্রায় বন্ধ করে দেয়। কানে এয়ারপডস লাগিয়ে সে নিজের পছন্দের কিছু শোনে এবং নিজের জোনে ঢোকার চেষ্টা করে। প্রথমে অন্য খেলোয়াড়রা অবাক হতো যে বিরাট কেন এমন করছে, কিন্তু পরে তারা বোঝেন যে বাইরের সব কোলাহল বন্ধ করে বড় ম্যাচের জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করার এটাই বিরাটের নিজস্ব পদ্ধতি। এটা অহংকার নয়, এটা তার তীব্র ফোকাস। আর এই ফোকাসের ফলাফল আমরা মাঠেই দেখতে পাই। যখনই তার ফর্ম নিয়ে প্রশ্ন ওঠে, বিরাট তার ব্যাট দিয়েই জবাব দেন। সম্প্রতি ওডিআই ফরম্যাটে তার দুর্দান্ত পারফরমেন্সই প্রমাণ করে যে King Kohli এখনও তার সেরাটা দিতে প্রস্তুত। রাহানের এই মন্তব্যের পর কোহলির সমালোচকরা হয়তো এবার চুপ করবেন। আপনার কি মনে হয়, বিরাটের এই আগ্রাসী অ্যাটিটিউডই কি তার সাফল্যের আসল চাবিকাঠি? নিচে কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ক্রিকেটের এমন আরও অজানা গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।